মায়াপুর iskcon এর মধ্যে মাত্র 100 টাকায় চারজনা থাকুন আর তিনবার ফ্রিতে প্রসাদ পান, তাও কিনা পেট ভরে। এমন দুর্লভ সুযোগ হাতছাড়া করবেন না। কেমনভাবে পাবেন এমন দুর্লভ সুযোগ ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আজকের ভিডিওর মধ্যে আমি বেশ কয়েকটা জায়গা এক্সপ্লোর করব। 100 টাকার রুম, 200 টাকার রুম, ফ্রি প্রসাদ এবং রেস্টুরেন্ট A to Z থাকছে এই ভিডিওর মধ্যে। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।
এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 200 টাকা, আর এদিকে রয়েছে 100 টাকা। এটার মধ্যে আপনারা অ্যাটাচ বাথ পাবেন, আপনারা চারজনা থাকতে পারবেন এবং এটাও চারজনা থাকতে পারবেন। তো অলরেডি আমরা চলে এসেছি নিত্যানন্দ কুটির, যেটি iskcon এর সবথেকে সস্তার গেস্ট হাউস। তো সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই নিত্যানন্দ কুটির, আর অপোজিটে রয়েছে টিওভিপি, যেটা
আর মায়াপুর iskcon এর মধ্যে এই স্থান থেকে সম্পূর্ণ বিনামূল্যে তিনবার প্রসাদ পান, তাও কিনা পেট ভরে। তো কেমনভাবে আসবেন সেটাও তুলে ধরবো এই ভিডিওর মধ্যে।
নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা ভীষণ ভালো আছো। তো Mayapur vlog আজ তোমাদের দর্শন করাবে গৌরাঙ্গ কুটির। তো গৌরাঙ্গ কুটির মানে কি বলবো, এটি নিত্যানন্দ কুটিরের থেকে আরও সস্তা এবং এখানের একটু পরিবেশটা একটু অন্যরকম, কারণ এখানে আছে বেড়ার ঘর এবং তার পাশেই রয়েছে কংক্রিটের দেওয়াল এবং উপরে অ্যালভেস্টার, সেটি হচ্ছে অ্যাটাচ। আর এগুলো যা দেখছেন প্রত্যেক মানে সবগুলো কি হচ্ছে কমন বাথ। তো এগুলোকে প্রত্যেকটা হচ্ছে বেড়ার। তো আর এটা হচ্ছে পুরো মন্দিরের সব থেকে কাছে, মানে ওইটার থেকে এটা আরও কাছে। দেখতেই পাচ্ছেন পিছনে টিওভিপি দেখা যাচ্ছে পিছনে। আর তার অপোজিটেই রয়েছে মানে অন্নদান কমপ্লেক্সের মানে সম্পূর্ণ ফ্রি প্রসাদ। মানে এখানে থাকবেন কম রেটে আর পাশেই ফ্রি প্রসাদ। মানে কি বলবো, এত সস্তায় এবং এত সুন্দর কম বাজেটের মধ্যে যদি আপনারা মায়াপুর ভ্রমণ করতে যান তাহলে এগুলো বেছে নিতে পারেন। এখানে আপনারা চারজনা করে থাকতে পারবেন। এগুলো আপনারা দেখছেন, এগুলো হচ্ছে মায়াপুর iskcon গ্রাউন্ডের মধ্যে 100 টাকার বেড়ার যে ঘরগুলো সেগুলো। তো এখানে আপনারা চারজনা থাকতে পারেন। মানে বেশিরভাগ আমি আপনাদের বলবো, আপনারা যদি ছেলে বন্ধুরা এসে থাকতে চান চারজনা থাকতে পারেন, কিন্তু আপনাদের যদি স্বামী স্ত্রী বা হাজব্যান্ড ওয়াইফ থাকতে চান তাহলে 200 টাকা দিয়ে আপনারা পাশে থাকতে পারেন। সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 200 টাকা, আর এদিকে রয়েছে 100 টাকা। এটার মধ্যে আপনারা অ্যাটাচ বাথ পাবেন, আপনারা চারজনা থাকতে পারবেন এবং এটাও চারজনা থাকতে পারবেন। এবং রুমের মধ্যে কি আছে, রুমের মধ্যে ফ্যান থাকবে, বা বেড কভার থাকবে, বালিশ থাকবে, মশারি থাকবে, প্রত্যেকটা জিনিসই থাকবে। কিন্তু দেখুন এটা মানে সেফ নয় আমি সেটা বলবো না, কিন্তু আপনাদের কাছে যদি গ্যাজেট, মোবাইল বা ল্যাপটপ বা এইসব জাতীয় জিনিস থাকে তাহলে আমি বলবো আপনারা একটু 200 টাকা দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো এটি মন্দিরের খুব কাছে, তো মন্দিরটা পিছনে আছে, আমি আপনাদের দেখাচ্ছি, দর্শন করুন।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন এটি হচ্ছে গৌরাঙ্গ কুটিরের পরিবেশ, আর এটি হচ্ছে মায়াপুর iskcon এর মধ্যে সবথেকে সস্তা ধর্মশালা। এটি কিন্তু মন্দিরের একদম কাছে, এখান থেকে মন্দির যেতে মাত্র সময় লাগবে 1 মিনিট পায়ে হেঁটে। এটা গোবিন্দাস রেস্টুরেন্টের একদম পেছনে, আর এর কাছেই রয়েছে নিত্যানন্দ কুটির। সেই স্থানেও যাবো, সেই স্থানে রুম রেন্ট রয়েছে 200 টাকা, সেখানেও আপনাদের দেখাবো। আর তারপর সেখান থেকে নিয়ে আসবো আপনাদের ফ্রিতে প্রসাদ কোথায় পাবেন, অন্নদান কমপ্লেক্সে, সেই স্থানে। ওই দূরে দেখতে পাচ্ছেন মন্দির, মানে এখান থেকে বেরিয়েই কিন্তু আপনারা মন্দিরটাকে দেখতে পাবেন। তো চলুন সরাসরি এই স্থান থেকে আমরা চলে যাব নিত্যানন্দ কুটিরে, কেননা এখন অন্নদান প্রসাদ স্টার্ট হয়নি। তো নিত্যানন্দ কুটির ঘুরে এসে তারপর আপনাদের অন্নদান কমপ্লেক্সে প্রবেশ করাবো। তো চলুন নিত্যানন্দ কুটিরে ঘুরে আসা যাক।
প্রিয় বন্ধুরা, তো অলরেডি আমরা চলে এসেছি নিত্যানন্দ কুটির, যেটি iskcon এর সবথেকে সস্তার গেস্ট হাউস।
তো সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই নিত্যানন্দ কুটির, আর অপোজিটে রয়েছে টিওভিপি, যেটা আমাদের iskcon-এর যে সবথেকে বড় মন্দির এবং যে মন্দিরের কাছাকাছি আপনারা এখান থেকে পুরোপুরিভাবে ভিউটা দেখতে পাবেন। আপনাদের আমি ঘুরিয়ে পরে দেখাবো, কারণ ফ্রন্ট ক্যামেরায় রিফ্লেক্সে দেখা যাচ্ছে না। মানে এখান থেকে মন্দিরে যেতে আপনাদের টাইম লাগবে খুব বেশি হলে 2 থেকে 3 মিনিট। তো প্রিয় বন্ধুরা, মাত্র 200 টাকায় আপনারা চারজনা থাকতে পারবেন। মানে কি বলবো, এর থেকে সস্তা আর হতে পারে না, যেটা iskcon গ্রাউন্ডের মধ্যে পুরোপুরি সেফ এবং হায়ার সিকিউরিটি জোন। তো কোনো রকম কোনো সমস্যা হবে না। এখানে কমন বার্থ আছে, তো সেগুলোকেও খুব সুন্দর, সেগুলোকেও আমি ধীরে ধীরে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, এখানে যে ফোন নাম্বার সহকারে আমি আপনাদের দিয়ে দেবো, আপনারা কেমনভাবে রুম বুকিং করবেন এবং ফোন করে আপনারা চাইলে রুম বুকিং করতে পারেন। আর যদি আপনারা চান যে স্পট বুকিং করতে পারেন, হ্যাঁ এখন গরমের ছুটি, এখন আপনারা সরাসরি চলে আসতে পারেন, কেননা এখন অতটা চাপ নেই। তবে স্যাটারডে এবং সানডে একটু চাপ থাকে, আর বিশেষ বিশেষ যে ফেস্টিভ্যালগুলো থাকে সেই ফেস্টিভ্যালগুলোকে একটু চাপ থাকে। তো চলুন ভিতরে যাই এবং আমরা দেখে নিই।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে নিত্যানন্দ কুটির। আর নিত্যানন্দ কুটিরের ভেতরে প্রবেশ করে এখানকার পরিবেশটা আপনাদের এবার দর্শন করিয়ে দিই। তো ভেতরে প্রবেশ করেই সর্বপ্রথম আপনারা দেখতে পাবেন রিসিপশান, সেখানে এসে কিন্তু আপনাকে রুম বুকিং করতে হবে। আর এর ভেতরের পরিবেশটা কিন্তু অসাধারণ। রুমের মধ্যে কী কী পরিষেবা পাবেন সেগুলোকে আপনাদের বলে দিই। রুমের মধ্যে আপনারা গরমের সময় ফ্যান পাবেন, শীতের সময় কম্বল পাবেন, নিচে একটি বেড কভার পাবেন, এছাড়া আপনারা মোবাইল চার্জিংয়ের সুবিধা পাবেন, আলো পাবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। তবে এখানে কিন্তু আপনাকে কমন পায়খানা বাথরুম ব্যবহার করতে হবে, তার মানে একটা বা দুটো কমন পায়খানা বাথরুম এমনটা নয়, অ্যাভেলেবেল রয়েছে এবং বাংলা এবং কোমোড দুটোই রয়েছে, তার জন্য কোনো রকম কোনো সমস্যা নেই। তো এবার আপনারা বলবেন এই স্থানে ফোন করলে নাকি ফোন তোলে না। দেখুন, ফেস্টিভ্যাল টাইমে কিন্তু বুকিং অনলাইনে হয় না বা ফোনেও হয় না, তার জন্য সকাল সকালে আপনাকে এখানে এসে উপস্থিত হতে হবে। যে কারণে কিন্তু এখানে এসে আপনারা রুম পেয়ে যাবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। রুম ফাঁকা থাকলে অবশ্যই আপনারা রুম পেয়ে যাবেন। এত সস্তার রুম আপনারা কোথায় পাবেন বলুন তো? শ্রীধাম মায়াপুরে রংদোল এবং গৌর পূর্ণিমা আসছে, আপনারা দু একদিন আগে আগে চলে আসবেন এবং সকাল সকাল চলে আসবেন। এত সস্তায় রুম আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এর ঠিক বাইরে বেরিয়ে কিন্তু আপনারা দেখতে পাবেন একদম নতুন মন্দিরটা অসাধারণ দেখতে লাগবে। আর এখান থেকে বেরিয়ে আমরা এখন চলে যাব অন্নদান কমপ্লেক্স, সেখানে কিন্তু প্রসাদ স্টার্ট হয়ে গেছে, সেটি আপনাদের দর্শন করাবো। আর সেটি কেমনভাবে পাবেন সেটিও আপনাদের বলে দেবো। ওই দূরে দেখতে পাচ্ছেন নতুন মন্দিরটি। আর এখন কিন্তু কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি অন্নদান কমপ্লেক্স, যেখানে কিন্তু ফ্রিতে তিনবার আপনারা প্রসাদ পাবেন। তাহলে আর চিন্তা কিসের? দেখতেই পাচ্ছেন কথায় কথায় কিন্তু আমরা অন্নদান কমপ্লেক্সের একদম মধ্যে প্রবেশ করে গেছি। আর এখানে কিন্তু রাজসিকভাবে প্রত্যেক ভক্তকে নিষ্ঠা সহকারে এখানে কিন্তু প্রসাদ পাওয়ানো হয়। এর জন্য কিন্তু কোনো রকম কোনো অর্থ কিন্তু আপনাদের কাছ থেকে নেওয়া হয় না। তবে আপনারা যদি মনে করেন যে এই অন্নদান কমপ্লেক্সে আপনারা অনুদান করবেন, তাহলে কিন্তু অনুদান করতেই পারেন, এর জন্য কোনো কিন্তু বাধা নেই। দেখতেই পাচ্ছেন কথায় কথায় কিন্তু প্রসাদ কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং ভক্তরা কিন্তু এখানে নিষ্ঠা সহকারে প্রসাদ পাচ্ছে।
এবার এই ভিডিওটি দেখবার পর আপনারা অনেকেই মন্তব্য করবেন যে এই স্থান থেকে আপনারা নাকি প্রসাদ পেয়েছেন এবং প্রসাদটাও খুব অসাধারণ ছিল। আবার অনেকেই বলবেন প্রসাদটা নাকি অতি জঘন্য ছিল। আবার অনেকেই বলবে যে এমন কোনো পরিষেবা নাকি শ্রীধাম মায়াপুর iskcon মন্দিরে একদমই নেই। এই ধরনের মন্তব্য আপনারা যারা করে থাকেন তারা হয়তো জানেন না শ্রীধাম মায়াপুর iskcon মন্দিরে এমন পরিষেবা দীর্ঘ বছর ধরে হয়ে আসছে। আপনি জানেন না, সেটা আপনার ব্যর্থতা। শ্রীধাম মায়াপুর iskcon মন্দিরে অনেকগুলো কাউন্টার রয়েছে, যেমন রয়েছে গীতা ভবন, গদা ভবন, নামহট্ট ভবন, সুলভ। সেসব স্থানে প্রসাদ পেতে গেলে আপনাকে কিন্তু অর্থ দিতে হবে। আর এই অন্নদানে আসলে আপনার কিন্তু কোনো রকম কোনো অর্থ দিতে হবে না। এটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে গোবিন্দাস রেস্টুরেন্টের একদম পেছনে এবং গৌরাঙ্গ কুটিরের একদম সামনে। গোশালা রোডে যেতেই আপনারা কিন্তু এটা দেখতে পাবেন। শ্রীধাম মায়াপুর iskcon মন্দিরের মন্দির থেকে মাত্র 1 মিনিটের হাঁটা পথ। তাহলে এমন সুন্দর পরিষেবা আপনারা যদি মিস করে যান সেটা আপনার কাছে অত্যন্ত দুর্ভাগ্যের। তাহলে বুঝতেই পারলেন এখানকার ঠিকানাটা পুরো ডিটেলস আপনাদের দিয়ে দিলাম। এবার গৌর পূর্ণিমার সময় আপনারা যারা যারা আসবেন তাদের কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর দেখতেই পাচ্ছেন এত ভক্তদের জন্য প্রসাদ কিন্তু এই স্থানে রন্ধন হয়ে থাকে। আর ভক্ত সংখ্যা যখন গৌর পূর্ণিমার সঙ্গে অনেক বেড়ে যায় তখন কিন্তু আমাদের বড় বড় স্টিমার রয়েছে, সেখানে কিন্তু রান্না হয়, একসঙ্গে হাজার হাজার মানুষের রান্না হয়। তো বুঝতেই পারলেন এখানে কিন্তু একসঙ্গে অনেক ভক্ত রান্না হয়। তাহলে আপনাদের প্রসাদের কোনো রকম কোনো অসুবিধা নেই। প্রিয় বন্ধুরা, তাহলে এই একটা ভিডিওর মধ্যে আপনারা কত কিছু দেখতে পেলেন বলুন তো? কম দামের সস্তার ধর্মশালা পেলেন, একদম ফ্রিতে প্রসাদ কেমনভাবে পাবেন সেটা দেখতে পেলেন। আর এরপর কিন্তু আপনাদের একটি রেস্টুরেন্ট দেখাবো, নিরামিষ রেস্টুরেন্ট, পুরোপুরিভাবে ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট, যেটি কিনা শ্রীধাম মায়াপুরে অবস্থিত। সেই স্থানে নিয়ে যাব। আর আপনারা জানেন শ্রীধাম মায়াপুরে কিন্তু রংদোল উপলক্ষে অলরেডি মেলা স্টার্ট হয়ে গেছে। সেখানে চলছে ফুড ফেস্টিভ্যাল, বিভিন্ন রকমের জামা কাপড় থেকে শুরু করে ভগবানের অল্টার, মাতাজিদের গোপী ড্রেস, প্রভুজিদের ধুতি খুব সুন্দর ডিসকাউন্টের মধ্যে কিন্তু সেই স্থানে পাওয়া যাচ্ছে। সেই স্থানটাও কিন্তু আপনাদের দর্শন করাবো। আর সেই স্থান দর্শন করানোর আগে আপনাদের কিন্তু নিয়ে যাব সর্বপ্রথম আমি এখানকার যে ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট সেই রেস্টুরেন্টে। তাহলে চলুন সেই স্থান থেকে ঘুরে আসা যাক। প্রিয় বন্ধুরা, ওই লেফট সাইডে দেখতে পাচ্ছেন গৌর পূর্ণিমা ফেস্টিভ্যাল 2025। আর ঠিক এখন যাচ্ছি আমরা গোবিন্দাস প্রসাদমে, সেটি আপনাদের দর্শন করাবো। আর ঠিক রাইট সাইডে দেখতে পাচ্ছেন আমাদের একটি শপিং মলও কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু অনেক রকমের গ্রোসারি জিনিস কিন্তু আপনারা পাবেন, ড্রাই ফ্রুটসের থেকে শুরু করে বিভিন্ন রকম মশলাপাতি সমস্ত কিছু। গৌরাঙ্গ সুপার মার্কেট, এই স্থান থেকে কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। আমরা যারা নিরামিষ খাই তাদের বিভিন্ন রকম রান্নার স্বাদ বাড়ানোর জন্য বিভিন্ন রকম মশলার প্রয়োজন হয়। সম্পূর্ণ উইদাউট অনিয়ন গার্লিক ছাড়া এখানে অনেক রকমের মশলা পাওয়া যায়, এই স্থান থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আর সোজা দেখতে পাচ্ছেন রাস্তাটি, এখান দিয়ে কিন্তু সোজাসুজি আপনারা চলে যেতে পারেন গদা ভবনে। গদা ভবন থেকেও কিন্তু রুম নিতে পারেন আপনারা। গদা ভবনটার ডিটেলস ভিডিও আমি নেক্সট কখনো আপনাদের নিয়ে আসবো। তো আজকে আপনাদের লাস্ট আমি নিয়ে আসছি এই মহাপ্রসাদ রেস্টুরেন্ট। আর এই মহাপ্রসাদ রেস্টুরেন্টটির কিন্তু নামকরণ এখন চেঞ্জ হয়েছে, যে কারণে বুঝতে কিন্তু আপনাদের অসুবিধা হচ্ছে। মহাপ্রসাদ রেস্টুরেন্টের নাম এখন হয়েছে গোবিন্দাস প্রসাদম। এটা ম্যানেজমেন্টের সিদ্ধান্ত, জাস্ট নামটাই চেঞ্জ করেছে। তো ভেতরে জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। এখানে কিন্তু দুপুরের থালি পাওয়া যায় 120 টাকায় এবং একাদশীর দিন একাদশী প্রসাদ পাওয়া যায়। এছাড়া ফাস্ট ফুডের মধ্যে আরও অনেক কিছু, কেক, পেস্ট্রি, এরকম অনেক কিছু কিন্তু পাওয়া যায়। তো ভেতরে যাব, ভেতরে গিয়েও কিন্তু আপনাদের দর্শন করাবো। যেমন রয়েছে বিভিন্ন রকমের স্ন্যাক্স, তেমন রয়েছে অসাধারণ জিনিস পাওয়া যায়, ধোসার থেকে শুরু করে সাউথ ইন্ডিয়ান থেকে শুরু করে পিৎজা, পাস্তা, সমস্ত কিছুই পাওয়া যায়। তাহলে আর দেরি কিসের, চলুন ভেতরে যাই। আর এখানে কেমনভাবে প্রসাদ পেতে পারবেন বা এই রেস্টুরেন্টে কেমনভাবে খাওয়ার সিস্টেম কী আছে সেগুলো আপনাদের বলে দিই। দেখতেই পাচ্ছেন ভক্তরা কিন্তু এখানে লাইন দাঁড়িয়েছে, আর এটাই হচ্ছে এখানকার সিস্টেম। ওই দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কাউন্টার। কাউন্টার থেকে আপনাকে বিলিং করতে হবে, কোন খাবারটি খাবেন সেই খাবারটার ডিসপ্লে দেখে আপনাদের কিন্তু ওনাদের বলতে হবে। বলার পর ওনারা কিন্তু একটি বিল করে দেবে, আর বিল করার পর এখানে সুশৃঙ্খলভাবে আপনাকে কিন্তু লাইন দিতে হবে। পুরো ডিসিপ্লিন সহকারে এখানে কিন্তু আপনারা খাবারটি খেতে পারবেন। আর খাবার খাবার পর আপনার যে প্লেটটা নিজেই কিন্তু নিয়ে নিতে হবে এবং নিয়ে নেবার পর আপনাকে কিন্তু ডাস্টবিনে ফেলতে হবে। এই জিনিসটি আপনারা মাথায় রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন কত কিছু পাওয়া যায়, প্রত্যেকটা জিনিসই আপনাদের দেখাবো একদম ভেতরে গিয়ে। তো চলুন একদম ভেতরে যাই, সেখানে গিয়ে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন কত রকমের জিনিস পাওয়া যায়, chowmein, paneer roll, pasta, burger, pizza এবং এই সমস্ত রোল বা এইসব দিয়ে কিন্তু অনেক বাইরে থেকে আসা কিছু দুষ্ট ইউটিউবার তারা কিন্তু অনেক রকম বাজে মন্তব্য করেন। এটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ রোল, এর মধ্যে ভেজ আছে এবং আছে পনির রোল। এখানে যে খাবারগুলো পাবেন সেগুলো কিন্তু উইদাউট অনিয়ন গার্লিক, পেঁয়াজ রসুনের কোনো ছোঁয়া নেই। কেন জানেন? এখানে যে খাবারগুলো হচ্ছে সেটা কিন্তু ভগবানকে অফার করা হচ্ছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট্রি এবং বিভিন্ন রকম সুইটসের আইটেম, যেগুলো কিন্তু আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার আপনারা বলবেন যে এইসব খাবারকে আমরা কেন প্রসাদ বলে থাকি। দেখুন, প্রত্যেকটা জিনিসই আমরা ভগবানকে অফার করে তারপর আপনাদের সামনে তুলে ধরি, যে কারণে কিন্তু আমরা এই জিনিসগুলোকে, প্রত্যেকটা জিনিসকেই আমরা প্রসাদ বলে থাকি। এটা হচ্ছে কাউন্টার, এখান থেকে কিন্তু আপনাকে বিলিং করতে হবে। ভেতরে বসে রয়েছে আমাদের iskcon-এর বিভিন্ন প্রভুজিরা এবং ভাইয়েরা, এরা কিন্তু খুব নিষ্ঠা সহকারে আপনাদের সঙ্গে সহযোগিতা করার চেষ্টা করে। আপনাদের বুঝতে কোনো অসুবিধা হলে এদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখুন, ভিড়ভাট্টা হলে এদের একটু তো মেজাজটা খিটিয়ে যায়, তো সেটা আপনারা দয়া করে কেউ মাইন্ডে নেবেন না, কেননা সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এরা এত সুন্দর পরিষেবা দিয়ে চলেছে আপনাদের জন্য। প্রিয় বন্ধুরা, তো এখানে হাত ধোয়ার জন্য এখানে সুন্দরভাবে বেসিন রয়েছে, সেখান থেকে আপনারা ফ্রেশ হয়ে নিতে পারেন। চেয়ার টেবিল রয়েছে পর্যাপ্ত পরিমাণে, আপনারা কিন্তু এখানে বসে সুন্দরভাবে আপনার মূল্যবান সময়টা এখানে কিন্তু কাটাতে পারেন। শ্রীধাম মায়াপুরে এসে এমন সুন্দর সুযোগ কিন্তু আরও বেশ কয়েকটা জায়গায় রয়েছে। তার মধ্যে রয়েছে গোবিন্দাস রেস্টুরেন্ট, রাধাস প্রসাদম এবং অনেক কয়েকটা রেস্টুরেন্ট রয়েছে, সেখানে গিয়ে কিন্তু সুন্দরভাবে আপনারা এমন পরিবেশ পেয়ে যাবেন। এছাড়া শ্রীধাম মায়াপুর iskcon মন্দিরের মধ্যে অনেক জায়গায় বসার জায়গা রয়েছে, পর্যাপ্ত পরিমাণে পায়খানা, বাথরুম, টয়লেট রয়েছে, সেখান থেকে আপনারা স্নান এবং আপনার ক্রিয়াকর্মগুলো করে নিতে পারেন।
তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। আপনারা জানেন যে মায়াপুর ভ্লগ মায়াপুরের সমস্ত তথ্য সবার আগে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। সামনে রংদোল বা গৌর পূর্ণিমা আসতে, প্রতিদিন নিত্য নতুন অনুষ্ঠানের ভিডিও কিন্তু আসতে চলেছে, একদম মিস করবেন না। মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা।